তো বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে কোনো দর্শক ভাই আমার মহিষ যারা কেনে, যারা মহিষ পাগল লোক, তারা মহিষ এসে দেখে শুনে লড়াই উত্তম।
জি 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 জি।
মহিষ দেখে শুনে লিলি পারে সে লোক কোনোদিনও ঠকবে না। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে স্কোয়ার, চতুর সাইড স্কোয়ার,
তারপরে কাকা, আচ্ছা শান্তশিষ্ট আছে তো নাকি?
একবার শান্তশিষ্ট মানে খেয়ে দেন, একটুকু লড়বে এক পাও লড়ে না, খুব সুন্দর শান্তশিষ্ট দেখেন।
দুধ দোহনের সময় লাফালাফি করবে না তো? আচ্ছা, যে দর্শক দেখতে পাচ্ছেন।
আর বান সাইডে কত সুন্দর দেখেন, একটুকু লড়ে না।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর দোয়া, আপনাদের দোয়া খুব ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, আসার পরে দেখতেছি নতুন সেট করছেন।
খাওয়া নতুন সেট করছি,
আচ্ছা, এতদিন ভিডিও করছি মানে বাইরে বাইরে মাঠে মাঠে ভিডিও করছি।
বাইরে বাইরে খোলা জায়গায় অন্য জায়গায় ভিডিও করছি, এখন এই নতুন সেটটা করেছি
আচ্ছা, আজকে চলে আসলাম আপনার খামারে।
আমার খামারে।
আসার পরে দেখতেছি ভরপুর কালেকশন, সব বড় বড় মহিষ কালেকশন করছেন।
সব বড় মোষ,
আচ্ছা, বাচ্চা নাই?
বাচ্চা সহ একটা মোষ আছে,
না, বাচ্চা সহ আছে, কিন্তু বকনা বাচ্চা,
ছোট বাচ্চা আছে, কিন্তু ছোট বাচ্চা আমি ভিডিও আজ দেবো না।
বকনা বাচ্চাও আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা আছে আর ষাঁড় বাচ্চা আছে, 1,20,000 বাচ্চাও আছে আমার কাছে, সব কিছুই পাওয়া যাবে।
দর্শক চাইলে সরাসরি খামার এসে নিবে। মানে মহিষের জগতে সবকিছুই পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, 1,20,000 জোড়া, 1 লাখ জোড়া কিন্তু 1,20,000, 60,000 করে পিস।
1,20,000 বাচ্চাও আছে, তার চেয়ে কম দাম জোড়া 1,60,000 পিস।
হ্যাঁ, ওগুলো দেখা বলা এখন কিন্তু আছে।
বলেন কি, সেগুলো সাইজে কেমন হবে?
হ্যাঁ, সাইজে ধরেন দুধ ছাড়ছে কেবল এরকম সাইজ, বয়স ধরেন 8-9 মাস করে হয়েছে।
সাইজে কেমন হবে? বয়স কেমন? 8-9 মাস করে। আচ্ছা, সেগুলো নিলে কি দর্শক লালন পালন করলে লাভবান হতে পারবে?
হ্যাঁ, লালন পালন করলে ওইগুলো তো লাভজনক ব্যবসা।
আচ্ছা দর্শক, আপনারা যদি চান সেগুলো আপনার কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে দেখতেছি পিছনে, আপনার পিছনে রাখছেন চারটা মহিষ, চারটাই দেখাবেন।
চারটেই দেখাবো। হ্যাঁ
আচ্ছা, মানে আমরা স্যাম্পল আকারে, ভিডিও স্যাম্পল আকারে চারটাই দেখাবো, আর বাদ বাকিগুলো দর্শক এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, দেশে নিবি। হ্যাঁ, অনলাইন পরিচিত, সবাই চেনে আমাকে।
আচ্ছা, কাকা তো অনলাইনে অনেক পরিচিত। আচ্ছা, তারপর নতুন দর্শক আছে যারা, তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম। আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক, আমার নাম ফজলু।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী, মহিষের জগতে সব ধরনের মহিষই আপনার কাছে থাকে।
মহিষের ব্যবসায়ী করি আমি। মহিষের জগতে যত মহিষ, যেরকম মহিষ চান আমার কাছে পাইবেন।
আচ্ছা, তো আজকে যে চারটা দেখাবো, চারটার ভিতরে সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন হলো 2,20,000, 20,000 না 2,10,000 হলো একটা দেওয়া যায় বাচ্চা সহ, আর সর্বোচ্চ 3 লাখ।
2 লক্ষ, সর্বোচ্চ 3 লাখ। আচ্ছা, এর মাঝে মহিষ পাবে আপনার কাছ থেকে আজকে।
এর মাঝে মোষ পাবে। হ্যাঁ, ভালো ভালো মোষ, 15 লিটার দুধের মোষ আছে।
আচ্ছা, 15 লিটার দুধের মহিষ আছে। আচ্ছা, তো বেশি দেরি করবো না, চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা আচ্ছা,
কাকা, ভিডিওর শুরুতে ১ নম্বর সিরিয়াল মাশাআল্লাহ বিশাল সাইজের একটা মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে মাশাআল্লাহ। এটা কি জাতের মহিষ?
এটা মোরা জাত, অরিজিনাল মোরা।
অরিজিনাল, ক্রস নাই?
হ্যাঁ, খরচ নাই,
যেটা ক্রস আছে সেটা অবশ্যই বলে দিবেন।
খরচ থাকলে তো সেটা বলাই লাগবে।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো একদম ছোট ছোট বাঁকানো আর মাথাটা অনেক বড়। আচ্ছা, মুরা জাতের মহিষ চেনার উপায়টা তো এটাই নাকি কাকা?
মোরা জাতের মহিষ শিংগুলো বাঁকানো, চামচুচাগুলো পাতল, মাজার দিক মোটা, গলার দিকে সেকোন।
আচ্ছা, এইগুলোই হচ্ছে মুরা জাতের বৈশিষ্ট্য মাশাআল্লাহ।
হ্যাঁ, মোরা জাতের বৈশিষ্ট্য।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিশাল সাইজ আর অনেক হৃষ্টপুষ্ট দেখতেছি।
খুব বড় মোষ।
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে বাচ্চারা, এটা প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এখনো দুধ আছে, 7-8 কেজি দুধ হয় এখন।
আচ্ছা, এখনো দুধ, আচ্ছা এখনো দুধ 7-8 লিটার দুধ হচ্ছে। দর্শক আমরা যদি একটু উলান পালানের গেটআপটা আপনাদের দেখাই মাশাআল্লাহ।
কিচ্ছু বলে না, একবারে স্বাধীন।
মানে আচ্ছা, বাচ্চা ছাড়াই এতভাবে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না কিন্তু,
সাইডে বান কত সুন্দর, কিচ্ছুই বলে না। আমার ও বাচ্চার মতন আমাকে দেখে এরকম।
বলেন।
বাচ্চাটা বিক্রি করে দিছি, এটা আমার বাড়ির মোষ।
আচ্ছা আচ্ছা, এই যে দুধের ভ্যানগুলো দেখাই আমরা, একটু হাতটা সরান, দুধের ভ্যানগুলো দেখাই দর্শকদের মাশাআল্লাহ।
হ্যাঁ, আর স্যালোর পাই ভাই দেখেন, 15 লিটার দুধ দোয়াইছে আমি কাস্তির সময়।
আচ্ছা, মানে বাচ্চা থাকাকালীন।
হ্যাঁ, বাচ্চা থাকাকালীন 15 কেজি দুধ হয়েছে। এখন 5 মাসের গাব হয়েছে, একে খুব সুন্দর মোষ।
আচ্ছা আচ্ছা, এখন কেমন দুধ আছে কাকা?
এখন ধরেন না 7 কেজি আপনি পাবেন।
7 কেজি।
হ্যাঁ, 5 মাস গাব,
আচ্ছা, ধার বাটগুলো একটা ছোট একটা বড় এরকম দেখতেছি,
ওটা কোনো সমস্যা নাই। চার মানে দুধ সমান হয়, সমান হয়।
চার বাটেই দুধ সমান আছে।
হ্যাঁ, অনেক বাড়ি মোষ।
আচ্ছা, যে পিছন সাইড অনেক ভারী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ। দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এখন?
দুধের আমি এখন ধরেন যে তাও আপনাকে 7 কেজি গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ গ্যারান্টি।
7 কেজি সারা বাংলাদেশ দুধ দহন করে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা যদি চান সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন। বাচ্চা দিলে তো বেশি হবে নাকি?
বাচ্চা দিলে তখন দুধ বেশি হবে, 15 কেজি আমি দোয়াইছি বাচ্চা সহ তখন আসছিল।
আচ্ছা, দামে রাখছেন কেমন মহিষটার?
এটার দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা।
2,50,000, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট, সীমিত, হালকা দরদাম করে নিতে হবে।
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে সিরিয়ালের ১ নম্বরের মহিষটা যদি দর্শকের পছন্দ হয়।
তো এমন তো সোনার দোকান না যে এক কথায় বিক্রি হয়।
জি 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 সেটাই। আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কাকার সাথে যোগাযোগ করে মহিষটা নিতে পারবেন। কাকা সাইড করে দেন, পরবর্তী মহিষটা দেখাই।
আচ্ছা,
কাকা ২ নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আর একটা মহিষ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিশাল সাইজের মহিষ।
এটা বিশাল মোষ, 2 দাঁত কেবল হয়েছে এটা।
আসলে বিগ সাইজ বললে দর্শক আপনারা হয়তো ভাবেন যে ভাই প্রত্যেকটা মহিষ বিগ সাইজ বলেন। আসলে আপনারা সরাসরি আসবেন, যেটার বিগ সাইজ বলে সেটা আসলে সরাসরি এসে দেখবেন যে আসলে বিগ সাইজ কিনা। আমরা যেটা বিগ সাইজ সেটা বিগ সাইজ বলার চেষ্টা করি, যেটা মাঝারি সাইজ সেটা মাঝারি সাইজ বলার চেষ্টা করি। তো কাকা এটা কি জাত?
এটা মোরা দাঁত কাকা।
মুর্রা জাত, 100 মুর্রা মাশাআল্লাহ।
হ্যাঁ, 100 মোরা।
যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো একদম ছোট ছোট।
হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত।
বয়স কেমন মহিষটা? 2 দাঁত, একদম জোয়ান মহিষ,
হ্যাঁ, জোয়ান মোষ, প্রথম বাচ্চা দিছিল, বাচ্চাটা বিক্রি করে দিছি, এখন মোষ 3 মাসের প্রেগনেন্ট।
3 মাসের প্রেগনেন্ট, চেক করা যাবে।
হ্যাঁ, চেক করা যাবে।
আচ্ছা, সরকারি ডাক্তার আছে এখানে, সরকারি ডাক্তার দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক করা যাবে।
আচ্ছা, এখন কি দুধ আছে বাটে?
এখন দুধ আছে 5 কেজি সকালে,
সকালে 5 কেজি,
বিকালে দোয়াই না,
বিকালে দুধ দহন করেন না, তার মানে 5 কেজি ধরেই নিতে হবে।
5 কেজি ধরে নিতে হবে।
আচ্ছা, উলান পালান মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
খুব সুন্দর, কিচ্ছু বলে না, একবারে স্বাধীন মোষ,
আচ্ছা, মা বোনরা লালন পালন করতে পারবে।
সবাই লালন পালন করতে পারবে মোষ, খুব স্বাধীন মোষ।
আচ্ছা আচ্ছা, কামচোচা কেমন আছে কাকা, যেহেতু জোয়ান মহিষ?
চামচা খুব পাতল, একবার পাতল।
আচ্ছা, এগুলো নিয়ে মানে অনেকদিন কামাই খেতে পারবে দর্শক নাকি?
এগুলো খুব ভালো মোষ বুঝছেন, খুব ভালো মানের মোষ।
জি জি। আচ্ছা, যেহেতু একদম জোয়ান মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো না?
খুব ভালো মানের মোষ এগুলো। হ্যাঁ সব ক্লিয়ার আছে, আমি দোকান করে দেখা দেবো যদি কোনো দর্শক লে।
আচ্ছা দর্শক, আপনারা যদি চান সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এই মহিষটার দামে রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে হলো 2,80,000।
2,80,000 টাকা। দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ সীমিত আছে।
আচ্ছা, দরদাম করে দর্শক নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
3 নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, এটাও বিগ সাইজের মহিষ, কালারটা ভিন্ন কালার।
এটা গোলাপি কালার, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, গোলাপি কালার, কি বলে অ্যালুমিনিয়াম গোলাপি না?
অ্যালুমিনিয়াম জাত, অ্যালুমিনিয়াম জাত জাত। গোলাপি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে কাকা?
এটা 2 নম্বর বাচ্চা দিছে, 3 নম্বর বাচ্চা দিবি।
এখন 3 নম্বর দিবে, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে, 1 মাস টাইম আছে আর।
সময় কতদিন আছে কাকা? 1 মাস, ফুল 1 মাস।
হ্যাঁ ফুল 1 মাস আছে,
আচ্ছা, এই অবস্থায় দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা মহিষ, আর পিছন সাইড দেখতেছি অনেক ভারী আছে।
খুব ভালো মোষ, আর জাত মানে এত ভালো, খুব ভালো।
আচ্ছা, উলান পালান মাশাআল্লাহ অনেকটা ছেড়ে দিছে।
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ উলান ছাড়ছে, আরো হবে।
আচ্ছা, আরো হবে তো নাকি, যেহেতু সময় আছে একটু উলানে হাত দেন তো, শান্ত কেমন আছে দেখাই আমরা।
গায়ে উলান আটকে পারবি না, কিচ্ছু বলে না, একবারে শান্ত, কিচ্ছু বলে না,
আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমরা তারপরে দর্শকদের। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যেহেতু মানে সময় হয়ে এসছে এই জন্য হয়তো একটু লাফালাফি করতেছে।
কিচ্ছু কয় না। হ্যাঁ না এমনি কিছু কয় না, কিচ্ছু কয় না।
আচ্ছা, শান্তশিষ্ট আছে।
পেটের তলে যা শান্তশিষ্ট মানে কি, পেটের তলে যা গা লাললেও কিছু বলে না। দেখেন
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটার দুধের আশা কেমন করা যায় কাকা?
এটা 15 কেজি গ্যারান্টি দেবো।
15 কেজি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি এর আগের পিয়ানের দুধের রেকর্ড জানেন?
আমি যে জায়গার থেকে আনেছি ওনার কাছ থেকে আমি মানে দেখে শুনে নিয়ে আসছিলাম, উনি বলছে হ্যাঁ সব গ্যারান্টি সবাই কিনা এগুলো।
আচ্ছা, দেখে শুনে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, 15 লিটার গ্যারান্টি থাকবে, তারপর যে দর্শক নিবে তার মতো সে আইডিয়া করে দেখে শুনে নিবে।
শান্ত দেন কত ভালো। হ্যাঁ হ্যাঁ গাব মোষ দেখে শুনে লড়াই ভালো।
আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি 2,80,000। এটাও
2,80,000 টাকা। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
সীমিত সুযোগ আছে, নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, আমরা সর্বশেষ মহিষটা দেখাই দর্শকদের।
আচ্ছা,
কাকা, আমরা সর্বশেষ 4 নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি সাইজের মহিষ কাকা।
এটা মাঝারি সাইজ, 2 দাঁত বয়স, বাচ্চা মহিষ, প্রথম বাচ্চা দিছে, বকনা মশা।
আচ্ছা, একদম মানে বকনার থেকে গাভী হয়েছে মাশাআল্লাহ, 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, জাতে কি আছে কাকা?
এটা একটু করাস আছে, মোরা জাতি একটু করাস আছে, রানীর করাস আছে।
মুরার সাথে কিসের ক্রস আছে? রানীর ক্রস আছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন কাকা, ধন্যবাদ সত্য কথাটা বলার জন্য। আচ্ছা, বাচ্চা দেখতেছি সঙ্গে, কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, 2 সপ্তাহ হয়েছে,
কতদিন বয়স? 2 সপ্তাহ। বাচ্চা তো প্রথম বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
প্রথম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কি ক্রস হয়েছে নাকি 100 মোর আছে?
বাচ্চাটা 100 মোড়া, হ্যাঁ বীজের বাচ্চা।
100 মোররা। আচ্ছা দর্শক দেখে শুনে নিতে পারবেন, বীজ করা বাচ্চা না।
হুম হুম
আচ্ছা উলান পালানের গেট আপটা আমরা দেখাই দর্শকদের।
উলান পালানের গেটআপ খুব সুন্দর,
আচ্ছা উলান পালানের গেট আপ তো কাকা দেখছি একদম ছোট।
খুব সুন্দর উলান, দুধ হয়। এখন ধরেন যে আমি 8 কেজি দুধ গ্যারান্টি দিয়ে দেবো, দুধ দোয়া দেবো, দহন করে 8 কেজি, হ্যাঁ দুই বেলা 8 কেজি দুধ দহন করে দেখা দেবো, 8 কেজি দুধ হবে।
আচ্ছা 8 কেজি দুধ দুবেলা দিয়ে। আচ্ছা বাচ্চা খাওয়ার পরে 8 কেজি দুধ থাকবে গ্যারান্টি।
হ্যাঁ
আর যে দর্শক নিবে অবশ্যই সরাসরি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
দেখে শুনে লড়াই ভালো,
আচ্ছা যে পিছন সাইড থেকে আমরা দেখাই উলান পালান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর উলান,
বাটগুলো ঠিকঠাক আছে তো না?
একবারে খুব ওই স্কোয়ার, চতুর সাইড স্কোয়ার,
আচ্ছা শান্তশিষ্ট আছে তো নাকি?
একবারে শান্তশিষ্ট মানে খেয়ে দেন, একটুকু লড়বিলে এক পাও লড়ে না, খুব সুন্দর শান্তশিষ্ট দেখেন।
দুধ দহনের সময় লাফালাফি করবে না তো? আচ্ছা যে দর্শক দেখতে পাচ্ছেন।
আর বান সাইড দিয়ে কত সুন্দর দেখেন, একটুকু লড়ে না।
আচ্ছা এই সর্বশেষ মহিষটার দামে রাখছেন কেমন কাকা?
এটা দাম চাচ্ছি 2,20,000, যদি কোনো দর্শক নেয় 10,000 নেবো আমি।
10,000।
হ্যাঁ ফিস দাম।
এটা কি ফিক্সড দাম নাকি একটু দরদামের সুযোগ আছে?
এখন যদি নিয়ে এলো এখনো ভাই কয় ভাই 2,000 টাকা দিলাম না, এই পর্যন্ত খুব আমার আশা করা যাবে না।
এই পর্যন্তই, এর থেকে বেশি করা যাবে না। আচ্ছা সুযোগ সুবিধা কি কি থাকবে
সুযোগ সুবিধা এখন যদি কোনো দর্শক আমার মহিষ দিয়ে পছন্দ করে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে পারে, আবার যদি মনে করে না আমি নিজে দহন করে দেখে নিয়ে যাব।
কাকা? এখন তো দেশ স্বাধীন, এখন তো দর্শক যদি চায় সরাসরি আসতে পারবে।
আমি তো বলি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে কোনো দর্শক ভাই আমার মহিষ যারা কেনে, যারা মহিষ পাগল লোক, তারা মহিষ এসে দেখে শুনে লড়াই উত্তম।
জি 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 জি।
মহিষ দেখে শুনে লিলি পারে সে লোক কোনোদিনও ঠকবে না। এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই।
তারপরে কাকা আর একটা কথা বলি, আপনার মহিষে কিন্তু রোগ বালাই নাই।
মহিষের রোগ বালাই আসলে নাই বলতেই এরই বেশি, তারপরেও মানে জানদারি জিনিস রক্ত মাংসে গড়া হয়তো ডিস্টার্ব একটু হয় সময়, অনেক সময় হয়, তারপরে রোগ প্রতি কম, অনলাইনে নিলেও ঠকবে না।
আমার মনে হয় যে অনলাইনেও যদি কোনো দর্শক ভাই মহিষ নেয় সেক্ষেত্রে জি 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 জি, তারপরে অনলাইনে নিলেও আমার মনে হয় ঠকবে না, কারণ মহিষে হয়তো ঠকবে কোথায়? দুধে। আপনি যদি এখন 10 লিটার দুধ বলেন, ওখানে গিয়ে 8 লিটার হলো, সেক্ষেত্রে হয়তো
আমি বলি শোনেন, আমি বলি আপনাকে বলি, আপনি যদি 3 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কেনেন, 3 লক্ষ টাকার গাভী দুধ শেষ হয়ে গেলে খালি 80,000 বিক্রি করা যায়।
জি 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 জি
আর 3 লক্ষ টাকা দিয়ে যদি একটা মহিষ কেনেন, আপনি দুধ ভাত খায়া বাচ্চা 1 লাখ, মহিষ 2 লাখ মাংসের রেটে, তাহলে আপনার কিন্তু 3 লাখ পরিপূর্ণ থাকলো।
জি জি জি
আর যদি ওই মহিষটা আবার গাব হয়, তাহলে কিন্তু বাচ্চাটা আপনি লাভে আসবে, মহিষ 3 লাখ 3 লাখই রইলো, দুধও লাভ হলো।
পরিপূর্ণ থাকলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষ তো সচরাচর মহিষ তো মানে একবার বীজ করলে আমার মনে হয় ছেড়ে দেয় না, গরুর মতো
তাহলে আপনি না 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 মহিষ বীজ করলে পরে ওই ডিস্টার্ব হয় না।
ডিস্টার্ব হয় না, একদম থেকে যায়।
আর গাভী গরু আপনি 50 বার বীজ দিবেন তাও মানে কনসেপ্ট হয় না।
জি জি জি, সেটাই বলতেছি।
তে আমি বলছি যে মহিষ যারা পালে তাদের জন্য মহিষ পালা উত্তম। মহিষ একটা লাভজনক ব্যবসা।
আচ্ছা
আমি ভ্যান চালাইছি ভাই, কিন্তু এখন বর্তমানে মহিষ পাইলে আমি অনেক লাভজনক।
জি জি,
হ্যাঁ, মহিষ পালি আমি, তারপরে আমি
অনেক লাভজনক হয়েছে। আগে আগে ভ্যান চালাইছেন, এখন মহিষের ব্যবসা করতেছেন, মাশাআল্লাহ উন্নত হয়েছে তো নাকি?
এখন ব্যবসা করি। হ্যাঁ, অনেক উন্নত মহিষ পেলে আমি, আল্লাহ আমাকে মহিষের থেকে অনেক কিছু করাইছে।
আচ্ছা দর্শক, জি জি জি, বুঝতে পারছি কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।